সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের সুবিধার্থে ABTA higher secondary test paper 2025-এর সমাধান নিয়ে। আজ আমরা উচ্চ মাধ্যমিকের ABTA test paper থেকে প্রথম 5টি বাংলা সেটের সমস্ত MCQ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। দেখে নাও প্রথম সেটটির সমস্ত MCQ প্রশ্নোত্তরগুলো। একের দাগের প্রশ্ন, নিখিল রোগা, তীক্ষ্ণ বুদ্ধি এবং একটু, সঠিক উত্তর অপশান ক, আলসে প্রকৃতির লোক। দুইয়ের দাগের প্রশ্ন, বড় বাড়িতে ভাত মাছের সঙ্গে খাওয়ার জন্য কোন চাল রান্না হয়? সঠিক উত্তর অপশান ক, রামশাল। তিনের দাগের প্রশ্ন, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? সঠিক উত্তর অপশান গ, বুড়িকে নদীতে ফেলে আসতে। চারের দাগের প্রশ্ন, কবি জীবনকে আমৃত্যু কিসের তপস্যা বলেছেন? সঠিক উত্তর অপশান গ, দুঃখের তপস্যা। পাঁচের দাগের প্রশ্ন, নদীর জল ড্যাশ পাপড়ির মতো লাল, কিসের পাপড়ি? সঠিক উত্তর অপশান ঘ, মচকা ফুলের পাপড়ির মতো লাল। ছয়ের দাগের প্রশ্ন, মহুয়ার দেশে মাঝে মাঝে কবি কি শোনেন? সঠিক উত্তর অপশান খ, কয়লা খনির শব্দ। সাতের দাগের প্রশ্ন, গাছের সবুজটুকু শরীরে কিসের জন্য দরকার? সঠিক উত্তর অপশান ঘ, আরোগ্যের জন্য। আটের দাগের প্রশ্ন, যথেষ্ট রিলিফ ওয়ার্ক না হওয়ার কারণ হলো? সঠিক উত্তর অপশান ক, লোকের অভাব। নয়ের দাগের প্রশ্ন, রেধে বেড়ে শাশুড়িকে খাওয়ানো তার কাজ, কার কাজ? সঠিক উত্তর অপশান ঘ, মেজ বউ। দশের দাগের প্রশ্ন, এক জাপানি থিয়েটার মস্কোতে গিয়েছিল, জাপানি থিয়েটারটি ছিল? সঠিক উত্তর অপশান ক, কাবুকি থিয়েটার। অথবা দাগের প্রশ্ন, 11 দাগের প্রশ্ন, আচ্ছা পাগলের পাল্লায় পড়া গেছে যা হোক, পাগল কাকে বলা হয়েছে? সঠিক উত্তর অপশান ঘ, রামব্রিজকে। 12 দাগের প্রশ্ন, থিয়েটারে আসার আগে রজনীকান্ত চাকরি করতেন? সঠিক উত্তর অপশান ঘ, পুলিশে। অথবা দাগের প্রশ্ন, 13 দাগের প্রশ্ন, রুশ দেশীয় এক বিখ্যাত চিত্র পরিচালক হলেন? সঠিক উত্তর অপশান ক, আইজেনস্টাইন। 14 দাগের প্রশ্ন, শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে, যে নাটকের অংশ? সঠিক উত্তর অপশান খ, রিজিয়া। অথবা দাগের প্রশ্ন 15, দুজনে হাত ধরাধরি করে ডান দিকে পিছনের উইং দিয়ে পালিয়ে যান, দুজন কে কে? সঠিক উত্তর অপশান ক, শম্ভু ও অমর।
16 দাগের প্রশ্ন, স্টেশন মাস্টারের কাছে আবেদন জানানো হলো, কিসের আবেদন জানানো হলো? সঠিক উত্তর অপশান ক, ট্রেনটাকে থামানোর। অথবা দাগের প্রশ্ন, 17 দাগের প্রশ্ন, কে জিতেছিল একলা সে? একলা বলতে কার কথা বলা হয়েছে? সঠিক উত্তর অপশান খ, দ্বিতীয় ফ্রেডারিক। 18 দাগের প্রশ্ন, ভুবন সোম চলচ্চিত্রের স্রষ্টা? সঠিক উত্তর অপশান ঘ, মৃণাল সেন। 19 দাগের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একমাত্র বিজ্ঞান গ্রন্থটির নাম? সঠিক উত্তর অপশান ক, বিশ্ব পরিচয়। 20 দাগের প্রশ্ন, বাঙালির প্রথম সার্কাসের নাম হলো? সঠিক উত্তর অপশান ক, ন্যাশনাল সার্কাস। 21 দাগের প্রশ্ন, গুগা বাবা শব্দটি হলো? সঠিক উত্তর অপশান ক, মুন্ডমাল শব্দ। 22 দাগের প্রশ্ন, বাক্যে অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা প্রথম বলেন? সঠিক উত্তর অপশান ঘ, ব্লুমফিল্ড। এবার দেখো দ্বিতীয় সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। একের দাগের প্রশ্ন, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে। সঠিক উত্তর অপশান গ, এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। দুইয়ের দাগের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের ধুলিমলিন সিল্কের জামা এখন? সঠিক উত্তর অপশান খ, অদৃশ্য হয়েছে। তিনের দাগের প্রশ্ন, থুত্থুরে ভিখিরি বুড়ির গায়ে জোড়ানো? সঠিক উত্তর অপশান ক, চিটচিটে তুলোর কম্বল। চারের দাগের প্রশ্ন, কনকপানি চালের ভাত খান? সঠিক উত্তর অপশান ক, বড়বাবু। পাঁচের দাগের প্রশ্ন, উৎসবকে বড় উতলা করে কি? সঠিক উত্তর অপশান গ, ফুটন্ত ভাতের গন্ধ। ছয়ের দাগের প্রশ্ন, মেঘমদির মহুয়ার দেশ আছে? সঠিক উত্তর অপশান ক, অনেক অনেক দূরে। সাতের দাগের প্রশ্ন, শহরের অসুখ হাঁ করে কি খায়? সঠিক উত্তর অপশান ক, সবুজ। আটের দাগের প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম কি দেখলেন? সঠিক উত্তর অপশান গ, আপনার রূপ। নয়ের দাগের প্রশ্ন, আমি তা পারি না, কবি কি পারেন না? সঠিক উত্তর অপশান খ, অন্যায় অবিচার দেখে চুপচাপ থাকতে। দশের দাগের প্রশ্ন, এর নাম হওয়া উচিত? সঠিক উত্তর অপশান খ, অভাব নাটক। অথবা দাগের প্রশ্ন, 11 দাগের প্রশ্ন, দিলদারের পোশাকে রজনীকান্তের হাতে ছিল? সঠিক উত্তর অপশান গ, জ্বলন্ত মোমবাতি। 12 দাগের প্রশ্ন, কাল্পনিক যুদ্ধের মৃত্যুকে নাট্যকার বলেছেন? সঠিক উত্তর অপশান ঘ, ইস্থেটিক মোড়া। 13 দাগের প্রশ্ন, রামব্রিজকে রজনীবাবু কত টাকা বকশিস দিয়েছিলেন? সঠিক উত্তর অপশান গ, 3 টাকা। 14 দাগের প্রশ্ন, হঠাৎ পেছন থেকে শোভাযাত্রীদের ক্ষীণ আওয়াজ শোনা যায়? সঠিক উত্তর অপশান খ, চাল চাই কাপড় চাই।
15 দাগের প্রশ্ন, life's but a walking shadow উদ্ধৃতিটির উৎস? সঠিক উত্তর অপশান খ ম্যাকবেথ। 16 দাগের প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটি বাংলায় অনুবাদ করেছেন? সঠিক উত্তর অপশান গ শঙ্খ ঘোষ। 17 দাগের প্রশ্ন, আমাদের সমস্ত ঘটনা শোনালেন, কে শোনালেন? সঠিক উত্তর অপশান ক মায়ের বান্ধবী। 18 দাগের প্রশ্ন, মোহনবাগান ক্লাব গঠিত হয়? সঠিক উত্তর অপশান ক 1889 খ্রিস্টাব্দে। 19 দাগের প্রশ্ন, বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা? সঠিক উত্তর অপশান গ প্রফুল্লচন্দ্র রায়। 20 দাগের প্রশ্ন, অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবি? সঠিক উত্তর অপশান খ শ্বেত অভিসারিকা। 21 দাগের প্রশ্ন, বিভাজ্য ধ্বনির অপর নাম? সঠিক উত্তর অপশান ঘ খণ্ডধ্বনি। 22 দাগের প্রশ্ন, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল? সঠিক উত্তর অপশান ঘ রত্নাগার। এবার দেখো 3 নম্বর সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। একের দাগের প্রশ্ন, আমি কি করব, কত বলেছি কত বুঝিয়েছি কোথা শুনবে না, যার কথা বলা হয়েছে? সঠিক উত্তর অপশান গ টুনুর মার। দুইয়ের দাগের প্রশ্ন, ভাত গল্পে বুড়োকর্তার মৃত্যু হয়? সঠিক উত্তর অপশান খ 82 বছরে। তিনের দাগের প্রশ্ন, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, কি পরামর্শ? সঠিক উত্তর অপশান গ বুড়িকে নদীতে ফেলে আসতে। চারের দাগের প্রশ্ন, বুড়ির গায়ে জড়ানো ছিল? সঠিক উত্তর অপশান ক তুলোর কম্বল। পাঁচের দাগের প্রশ্ন, এক মুষ্টি চাইল দে বক্তা হলো? সঠিক উত্তর অপশান খ উৎসব। ছয়ের দাগের প্রশ্ন, হাঁ করে কেবল সবুজ খায়, কে হাঁ করে সবুজ খায়? সঠিক উত্তর অপশান গ শহরের অসুখ। সাতের দাগের প্রশ্ন, মহুয়ার দেশ কবিতাটি গৃহীত হয়েছে? সঠিক উত্তর অপশান খ কয়েকটি কবিতা থেকে। আটের দাগের প্রশ্ন, হিম নিষ্পন্দ নিরপরাধ ঘুম, এখানে ঘুম শব্দের প্রকৃত অর্থ হল? সঠিক উত্তর অপশান ক মৃত্যু। নয়ের দাগের প্রশ্ন, কবি আপনার রূপ দেখেছিলেন? সঠিক উত্তর অপশান খ রক্তের অক্ষরে। দশের দাগের প্রশ্ন, বিভাব নাটকটির প্রধান চরিত্রের সংখ্যা হল? সঠিক উত্তর অপশান খ 3। অথবা দাগের প্রশ্ন, 11 দাগের প্রশ্ন, অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায় ঘুমিয়েছিলেন? সঠিক উত্তর অপশান গ গ্রিন রুমে। 12 দাগের প্রশ্ন, মোড়া হাতি 1.25 লাখ বলেছেন? সঠিক উত্তর অপশান ক কোনো এক দর্শক। 13 দাগের প্রশ্ন, আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল লিডার এর অর্থ কী? সঠিক উত্তর অপশান খ আত্মগোপনকারী রাজনৈতিক নেতা। 14 দাগের প্রশ্ন, life's but a walking shadow নানা রঙের দিন নাটকের শেষে উদ্ধৃত সংলাপটি যে নাটকের সেটি হল? সঠিক উত্তর অপশান গ ম্যাকবেথ। 15 দাগের প্রশ্ন, এক পুরনো বাংলা নাটকে দেখি লেখা আছে, কি লেখা আছে? সঠিক উত্তর অপশান গ রাজা রথারোহণম নাটয়তি। 16 দাগের প্রশ্ন, গুরু নানকের গল্প নিয়ে লেখক কার সঙ্গে তর্ক করেছিলেন? সঠিক উত্তর অপশান খ মাস্টারমশাইয়ের সঙ্গে। 16 দাগের প্রশ্ন, 7 বছরের যুদ্ধ জিতেছিল? সঠিক উত্তর অপশান খ দ্বিতীয় ফ্রেডারিক।
18 দাগের প্রশ্ন, টপ্পা গানকে জনপ্রিয় করেছিলেন? সঠিক উত্তর অপশান গ রামনিধি গুপ্ত। 19 দাগের প্রশ্ন, ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তর অপশান গ রাজা হরিশ্চন্দ্র। 20 দাগের প্রশ্ন, জগদীশচন্দ্র বসু কত সালে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশান ক 1917 সালে। 21 দাগের প্রশ্ন, আদি অর্থের তুলনায় পরিবর্তিত অর্থের ব্যাপকতা কমে যায় যখন, তখন সেই শব্দার্থ পরিবর্তনকে বলে? সঠিক উত্তর অপশান ক শব্দার্থের সংকোচ। 22 দাগের প্রশ্ন, কোনটির রূপ বৈচিত্র্য নেই? সঠিক উত্তর অপশান ক অব্যয়। এবার দেখো 4 নম্বর সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। একের দাগের প্রশ্ন, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, চৌকিদার পরামর্শ দিয়েছিল? সঠিক উত্তর অপশান ক বুড়িকে ফেলে দিয়ে আসতে। দুইয়ের দাগের প্রশ্ন, মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের? সঠিক উত্তর অপশান ঘ শরীরে প্রতিক্রিয়া হয়। তিনের দাগের প্রশ্ন, হরকুল পাটনায় মোটা তিন ধানে মড়ক, তিন ধানে মড়ক লেগেছিল? সঠিক উত্তর অপশান গ সতীশ মিস্ত্রির। চারের দাগের প্রশ্ন, একদা সে ছিল পেশাদার লাঠিয়াল, কার কথা বলা হয়েছে? সঠিক উত্তর অপশান খ করিম ফরাজি। পাঁচের দাগের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাজার ও কেনাকাটা করে? সঠিক উত্তর অপশান ঘ চাকর ও ছোট ভাই। ছয়ের দাগের প্রশ্ন, সবুজের অনটন ঘটে? সঠিক উত্তর অপশান খ শহরের অসুখ সবুজ খায় বলে। সাতের দাগের প্রশ্ন, জানিলাম এ জগৎ? সঠিক উত্তর অপশান ক স্বপ্ন নয়। আটের দাগের প্রশ্ন, আর আগুন লাগে? সঠিক উত্তর অপশান ঘ জলের অন্ধকারে ধূসর ফেনায়। নয়ের দাগের প্রশ্ন, নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় বসে অনেক পুরনো? সঠিক উত্তর অপশান ঘ শিশির ভেজা গল্প। দশের দাগের প্রশ্ন, নানা রঙের দিন নাটকে প্রম্পটার কালীনাথ সেনের বয়স? সঠিক উত্তর অপশান ক প্রায় 60 বছর। 11 দাগের প্রশ্ন, কাল্পনিক যুদ্ধের মৃত্যুকে নাট্যকার বলেছেন? সঠিক উত্তর অপশান গ এস্থেটিক মোড়া। 12 দাগের প্রশ্ন, নায়ক আছে নায়িকা তো আছেই, আর দরকার? সঠিক উত্তর অপশান ঘ একজন পুলিশের। অথবা দাগের প্রশ্ন, সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে, সংলাপটি রজনীকান্ত চট্টোপাধ্যায় বলেছেন যে নাটক থেকে, সেটি হলো? সঠিক উত্তর অপশান খ রিজিয়া। 14 দাগের প্রশ্ন, হ্যাঁ বল্লভ ভাই বলে গেছেন? সঠিক উত্তর অপশান ঘ বাঙালিরা কাঁদুনে জাত। অথবা দাগের প্রশ্ন, দিলদারের পোশাকে রজনীকান্তের হাতে ছিল? সঠিক উত্তর অপশান ঘ জ্বলন্ত মোমবাতি। 16 দাগের প্রশ্ন, স্টেশন মাস্টারের কাছে আবেদন জানানো হলো, কিসের আবেদন জানানো হয়েছিল? সঠিক উত্তর অপশান খ ট্রেনটাকে থামানোর। অথবা দাগের প্রশ্ন, 17 দাগের প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটি অনুবাদ করেছেন? সঠিক উত্তর অপশান ক শঙ্খ ঘোষ।
18 দাগের প্রশ্ন, যে ব্যঞ্জনধ্বনির সমাবেশগুলি শব্দের বা দলের আদিতে উচ্চারিত হতে পারে তাদের বলে? সঠিক উত্তর অপশান গ যুক্তধ্বনি। 19-এর দাগের প্রশ্ন, একটি শব্দার্থের রূপান্তরের উদাহরণ হল? সঠিক উত্তর অপশান ঘ গোষ্ঠী। 20 দাগের প্রশ্ন, মা যশোদা ছবিটির অঙ্কন শিল্পী? সঠিক উত্তর অপশান খ সুনয়নী দেবী। 21-এর দাগের প্রশ্ন, কালাজ্বরের প্রতিষেধক ইউরিয়া স্টিবামাইনের আবিষ্কর্তা? সঠিক উত্তর অপশান খ স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। 22-এর দাগের প্রশ্ন, ভারতীয় তথ্যচিত্রের প্রথম তথ্যচিত্রকার? সঠিক উত্তর অপশান ঘ হীরালাল সেন। এবার দেখো 5 নম্বর সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। একের দাগের প্রশ্ন, আনমনে অর্ধভাষণে যেন আর্তনাদ করে উঠল মৃত্যুঞ্জয়। সঠিক উত্তর অপশান খ অনাহারে প্রথম মৃত্যু দেখে। দুইয়ের প্রশ্ন, একই সঙ্গে ওপর থেকে নার্স নেমে এসে বলে? সঠিক উত্তর অপশান ঘ ডাক্তারকে কল দিতে। তিনের দাগের প্রশ্ন, থুত্থুরে কুঁজো ভিখিরি বুড়ির হাতে ছিল? সঠিক উত্তর অপশান গ বেঁটে লাঠি। চারের দাগের প্রশ্ন, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো? সঠিক উত্তর অপশান ক বুড়িকে নদীতে ফেলে আসার। পাঁচের দাগের প্রশ্ন, উৎসব দৌড়তে থাকে? সঠিক উত্তর অপশান গ ভাতের হাঁড়ি নিয়ে। ছয়ের দাগের প্রশ্ন, কঠিনেরে ভালোবাসিলাম কারণ? সঠিক উত্তর অপশান ক সে কখনো বঞ্চনা করে না। সাতের দাগের প্রশ্ন, ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে? সঠিক উত্তর অপশান খ বন ও আকাশ। আটের দাগের প্রশ্ন, এখানে অসহ্য নিবিড় অন্ধকারে, এখানে বলতে? সঠিক উত্তর অপশান ঘ মহুয়ার দেশে। নয়ের দাগের প্রশ্ন, তাই বলি গাছ তুলে আনো? সঠিক উত্তর অপশান ক বাগানে বসাও। দশের দাগের প্রশ্ন, বৌদির কথা শুনে সে স্পষ্টত হতাশ। সঠিক উত্তর অপশান গ নায়ক না হতে পেরে। অথবা দাগের প্রশ্ন, 11 দাগের প্রশ্ন, মঞ্চের মাঝখানে ওল্টানো রয়েছে? সঠিক উত্তর অপশান খ একটি টুল। 12 দাগের প্রশ্ন, শম্ভু মিত্রের মতে জীবনকে উপলব্ধি করা যাবে? সঠিক উত্তর অপশান ক রাস্তায় মাঠে ঘাটে। 13 দাগের প্রশ্ন, শাহজাহান নাটকে ঔরঙ্গজেব আর মোহাম্মদের সিনটা শাহজাহান নাটকের রচয়িতা? সঠিক উত্তর অপশান ঘ ডিএল রায়, অর্থাৎ দ্বিজেন্দ্রলাল রায়। 14 দাগের প্রশ্ন, যখন সমুদ্র তাকে খেলো? সঠিক উত্তর অপশান ক আটলান্টিসকে। 15 দাগের প্রশ্ন, দেখি ওর বুকের ওপর দিয়ে চাকা? সঠিক উত্তর অপশান গ মায়ের বান্ধবীর স্বামীর। 16 দাগের প্রশ্ন, মৃগ শব্দটির বর্তমান অর্থ হরিণ, শব্দার্থ পরিবর্তনের কোন ধারার অন্তর্গত? সঠিক উত্তর অপশান খ শব্দার্থের সংকোচ। 17 দাগের প্রশ্ন, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল? সঠিক উত্তর অপশান খ রত্নাগার। 18 দাগের প্রশ্ন, প্রথম বাঙালি সাঁতারু যিনি বিখ্যাত হয়েছিলেন? সঠিক উত্তর অপশান খ মিহির সেন। 19 দাগের প্রশ্ন, সহজ পাঠের ছবিগুলি এঁকেছেন? সঠিক উত্তর অপশান ঘ নন্দলাল বসু। 20 দাগের প্রশ্ন, ভারতে দেখানো প্রথম সবাক চলচ্চিত্রটি ছিল? সঠিক উত্তর অপশান গ মেলোডি অফ লাভ।
21-এর দাগের প্রশ্ন, a horse a horse my kingdom for a horse, সঠিক উত্তর অপশান ক রিচার্ড the third. অথবা দাগের প্রশ্ন, 22-এর দাগের প্রশ্ন, লাভ সিনে কোন বাদ্যযন্ত্র ব্যবহার হয়েছিল? সঠিক উত্তর অপশান ঘ হারমোনিয়াম।